Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন আমরা বেরোচ্ছি, এক জায়গায় যাবো, একটু দরকার আছে। তো চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করছি। যে বাবু রেডি হয়ে গেছে, বাবুকে রেডি করে দিয়েছি, বাবুর খাওয়াও হয়ে গেছে আর ওকে খেতে দিয়ে দিয়েছি, ও এখন খাচ্ছে। খেয়ে দিয়ে তারপরে বেরোবো আমরা।
এখন বাজে 12:30 মতো। আমরা সকালের খাওয়া দাওয়া করে তারপরে বেরোলাম। একটু দরকার আছে, কারণ বাবুর পরীক্ষার জন্য যেতে পারিনি, তাই আজকে ছুটি থাকাতে বাবুর পরীক্ষাও শেষ হয়ে গেছে আর ওরও কাজের ছুটি ছিল, তাই জন্য বললো তাহলে আজকেই চলো, তো তাই জন্য চলে আসলাম। আর কিছু কিছু দরকারি জিনিস যেগুলো ফেলে রাখাটা ঠিক না, তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। অনেক দিন ধরেই ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসা আর হয়ে ওঠেনি। তো এই দেখো কাজটা আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। তো জায়গাটা এত সুন্দর লাগছিলো, বাবু খালি দৌড়ে দৌড়েই বেড়াচ্ছিলো। আর এই দেখো আমি এখন যাব, অটোতে উঠবো। অটো রিজার্ভ করে এসেছিলাম সবাই মিলে। তো আজকে দীপকে নিয়ে এসেছিলাম, কারণ ওরও একটু প্রবলেম ছিল, আমাদের তিনজনেরই। তো সেইগুলো আর কি ঠিক করা হলো। ওই যে বললাম কিছু দরকারি জিনিস যেগুলো না ঠিক করলে হয় না। তো এখন আমরা বাড়ি ফিরেছি। বাড়িতে যেতে যেতে 2:30 মতন বেজে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালের কাজ সেরে চলে এসেছিলাম সন্ধে দিতে। আজকে বাবুর ক্যারাটে আছে, তো ওকে এখন নিয়ে যাব। তো তার আগে সন্ধেটা দিয়ে নিই। সন্ধে পুজো দিয়ে বাবা মাকে চা করে দিয়ে এখন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে 5:45 মতো। বাবুর 6টা থেকে ক্লাস থাকে। আর বাইরে আজকে এতটাই ঠান্ডা যে আজকে এই মোটা সোয়েটারটাই পরে নিলাম, কারণ ভীষণই ঠান্ডা। বাইরে গিয়ে বুঝলাম যে কতটা ঠান্ডা পড়েছে, কারণ ঘরের ভেতর থেকে অতটা বোঝা যায় না, কিন্তু বাইরে গিয়ে দেখি চারিদিকে খালি ওস পড়ছিলো। আজকে সারাদিন তো রোদ ওঠেইনি একটু, এর জন্য মনে হয় আরও বেশি ঠান্ডাটা পড়েছে। তো যাই হোক, এখন বাবুকে আমি রেডি করিয়ে দিয়েছি, ওকে নিয়ে বেরিয়ে যাব। বাবু একটু মায়ের সাথে কথা বলছিল ফোনে, দিদুন ফোন করেছিল, তাই দিদুনের সাথে গল্প করছিল। তো এখন সাইকেলটা বের করে নিই আগে।
তো ছেলেকে নিয়ে চলে আসলাম, আর ওর ক্লাস শুরু হয়ে গেছে, কিন্তু এখনও স্যার আসেনি যদিও। এই দেখো আমরা সবাই মিলে একসঙ্গে বসে আছি। এখন আমরা ভীষণই গল্প করব, কারণ আমাদের এই সময়টা দারুণ কাটে, খুবই আড্ডা মারি আমরা সবাই মিলে। সবাই মিলে একসঙ্গে বসে প্রচুর প্রচুর গল্প হয় আমাদের। আর আজকে না আমার ছেলের ফাইটটা আজকে প্রথমবার করলো, তো ভীষণই ভালোভাবে করছিল। তো স্যারও বলছিল, সবাই বলছিল প্রথম দিনই খুব সুন্দরভাবে আজকে ফাইট করেছে। তো ওর সামনে এক্সাম আছে, তো স্যার বলল যে ও এক্সামে ফাইটে নামাবে ওকে, তো সেই কারণে প্র্যাকটিস করাচ্ছিল।
প্রপার্টি ব্যবস্থা প্রতি মানবিক প্রয়াস সেবাশ্রয়। আয়োজন 110 পরিষেবা, রেফারেল পরিষেবা, রক্ত ও অন্যান্য পরীক্ষা ও বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এবং
মেয়েদের না এখনকার দিনে ছেলেরা
বিনামূল্যে ওষুধ পাওয়া যাবে। এই প্রয়াসের অঙ্গ হিসেবে আপনার পরিবারের এই সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরগুলিতে বিনামূল্যে নাম নথিভুক্ত বিনামূল্যে চিকিৎসা পরিষেবার সুযোগ গ্রহণ করুন।
ছেলেদের
উত্তর দমদম
বস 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 বস।
সমস্ত অনুষ্ঠানের তত্ত্বাবধানে থাকবে মাননীয় পৌরপ্রধান
<laughs>
10টা গায়ত্রী ভবন 4 প্রেক্ষিতে সকলকে জানানো যাচ্ছে যে নিউ ব্যারাকপুরে 14টি শিবির এবং সেবাশ্রয়ের সর্বমোট 43টি শিবির এবং চোখের আলোয় 5টি শিবির আয়োজন করা হয়েছে।
এখন আমরা বাড়ি যাচ্ছি। বাবু কই গেল? কি ঠান্ডা পড়েছে, বাড়ি চলো। বাড়ি যাচ্ছি, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে। এতদিন ও বাপের বাড়িতে ছিল, সর্ষের খেতে লুকিয়েছিল, আজকে এসেছে। ঠিক ঠিক, একদম ঠিক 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 ঠিক।
উত্তর দমদম পৌরসভার সকল অধিবাসী।
চলো টাটা।
ছেলেকে নিয়ে বাড়িতে চলে এসেছি।
আর এখন এই যে বাবু পকোড়া খাবে বলে বায়না করছিল, তাই ওর বাবা গিয়ে চপ আর পকোড়া এনে দিয়েছে। ও তো পকোড়া দেখেই ভীষণ আনন্দ লাগে, কেননা ও খেতে ভীষণ ভালোবাসে। তো সেই কারণে বাবা গিয়ে নিয়ে এসে দিল। আর এটা আমাদের দোকানেরই। তো ভেজিটেবল চপ খাচ্ছিলাম, আমার ভেজিটেবল চপ ভীষণই ভালো লাগে, আর আমাদের দোকানের এই চপটা না ভীষণ টেস্টি হয়, তো আমি সেটাই খাচ্ছিলাম। আর এখন গিয়ে যাব রান্নাঘরে, রাতের খাবারটা বানাতে হবে।
এখন আমি লুচি আর সুজি করব, তো চলো করে নিই।
তো আমার সুজি করা হয়ে গেছে, আর এদিকে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি তাড়াতাড়ি করে, কারণ 10টা মতন বেজে গেছে। মা আর বাবা নিচে গোল্লা করছিল। আমার লুচি করা হয়ে গেছে দেখে মাকে ডাক দিয়ে বললাম তুমি এসে নিয়ে যাও, কেননা মা বাবা দুজনেই রাত্রে নিচে বসে খায়, কেননা উপরে খুব ঠান্ডা তো, তো সেই কারণে ঘরে বসে টিভি দেখতে দেখতেই খেয়ে নেয়। তো আমার এদিকে লুচি কটা ভাজা হয়ে গেছিলো, আর মা চলে এসেছে ওপরে, এসে লুচি আর সুজি নিয়ে যাচ্ছে। মানে নিচে দি বাবা মা ওরা সবাই মিলে নিচে বসে খাবে, তাই সেই কারণে মা ওদেরগুলো নিয়ে যাচ্ছে, আর আমাদেরগুলো ওপরেই রেখে দেবো, ভাজা হয়ে গেলে তারপরে খেতে দেবো। লুচিগুলো সব ভেজে নিয়েছি, আর অল্প কটাই বাকি আছে। কিছুক্ষণ পর তো ছেলে আর ও দুজনে মিলে রান্নাঘরে চলে এসেছিলো যে আমার হয়েছে কিনা দেখতে, দিয়ে ওরা আমাকে আবার হেল্প করে দিচ্ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এতটাই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আমার পাশে থেকো। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। চলো, গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। Thanks for watching.